জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গন ফের উত্তেজনায় ভরে উঠেছে। ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস ঘোষণা করেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ২০২৬ সালের এপ্রিল মাসের প্রথম সপ্তাহে। তবে সুনির্দিষ্ট তারিখ নির্বাচন কমিশন পরে জানাবে বলে তিনি জানান। পাশাপাশি যথাসময়ে নির্বাচনের পূর্ণাঙ্গ রোডম্যাপ প্রকাশ করা হবে বলেও আশ্বাস দেন। ডক্টর ইউনুসের এই বক্তব্যে একদিকে যেমন অনেকের মধ্যে কিছুটা আশার আলো দেখা দিয়েছে, অন্যদিকে কিছু রাজনৈতিক দল এতে অসন্তোষ প্রকাশ করেছে। তাদের দাবি, নির্বাচন জানুয়ারি মাসে আয়োজন করা সম্ভব ছিল, তাই সময় পেছানো জনগণের প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগও সক্রিয়ভাবে তাদের অবস্থান পুনর্বিন্যাস করছে। আনন্দবাজার.কমে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, নির্বাচন, সাংগঠনিক প্রস্তুতি এবং শেখ হাসিনার দেশে ফেরাকে ঘিরেই দলীয় কৌশল নির্ধারণ করা হচ্ছে। তার মতে, ঘোষিত এই সময়সূচির ভেতরে একটি বার্তা লুকিয়ে রয়েছে, যা অনেকের কাছে নির্বাচন না করারই ইঙ্গিত দেয়। তিনি আরও বলেন, আওয়ামী লীগ ছাড়া দেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। দেশের প্রায় ৪৫% মানুষ আওয়ামী লীগের সমর্থক। তাদের উপেক্ষা করে কোনো নির্বাচনী প্রক্রিয়া সফল হতে পারে না। ওবায়দুল কাদের মনে করেন, দলকে সুসংগঠিত করা এখন সময়ের সবচেয়ে বড় দাবি। আমাদের আদর্শ, রাজনীতির ভিত্তি ও অস্তিত্ব আজ নানা চ্যালেঞ্জের মুখে। তাই দল পুনর্গঠনের কাজ আমরা জোরে সোরে চালিয়ে যাচ্ছি। আওয়ামী লীগ একটি জনগণের দল, আমাদের মূল শক্তি জনগণের মধ্যেই নিহিত। ডক্টর ইউনুসের ঘোষণার সময় এবং জামায়াতে ইসলামীর সাম্প্রতিক কার্যক্রমের মাঝে অদ্ভুত মিল লক্ষ্য করা যাচ্ছে বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের। তার ভাষায়, ডক্টর ইউনুসের পেছনে যেসব মৌলবাদী ও সাম্প্রদায়িক গোষ্ঠী রয়েছে, তারাই তাকে ক্ষমতায় ধরে রাখার চেষ্টা করছে। এই গোষ্ঠীর সঙ্গে আপোষ করলে দেশ ভয়াবহ অনিশ্চয়তার দিকে এগিয়ে যাবে। সাক্ষাৎকারে শেখ হাসিনার দেশে ফেরার বিষয়েও আলোচনা হয়। কাদের জানান, প্রধানমন্ত্রী নিয়মিত দলের নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং কর্মীদের মনোবল বাড়াচ্ছেন। আজ বিকেলেও আমি তার সঙ্গে কথা বলবো। তিনি আরও বলেন, আল্লাহর রহমতে তিনি সুস্থ আছেন। তবে কবে তিনি দেশে ফিরবেন সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। তিনি বলেছেন, দেশের প্রয়োজনে তিনি অবশ্যই ফিরে আসবেন। যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তারা শাস্তি পাবেই। তিনি জানান, সবকিছু নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতি, জনগণের মনোভাব এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটের উপর। এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে যেমন অনিশ্চয়তা রয়েছে, তেমনি পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। একদিকে বিএনপি চায় দ্রুত নির্বাচন, অন্যদিকে আওয়ামী লীগ সুসংগঠিত দল নিয়ে মাঠে নামার পরিকল্পনা এগোচ্ছে। এত সব ঘটনার পর সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, এই দীর্ঘ প্রতীক্ষার শেষ কোথায়?